প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মা বাপের উচিত সন্তান কার সাথে উঠা বসা করে দেখা, সন্তান কার সাথে আড্ডা দেয় এটার খেয়াল রাখা। সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। খারাপ বন্ধুর সাথে যদি আমার আপনার ছেলে আড্ডা দেয়, হয়তো এই আড্ডার কারণে সেই খারাপের যে ভাইরাস তার মধ্যে এসে যাবে, আর এটা তার নষ্টের কারণ হয়ে যাবে। এই জন্য এদিকে খেয়াল রাখা দরকার, কারণ খারাপ বন্ধু সবচাইতে মারাত্মক, হ্যাঁ খুব মারাত্মক। সন্তান যখন বড় হয়, বিভিন্ন গ্যাদারিংয়ের মধ্যে তার উঠা বসা হয়, বিভিন্ন আড্ডার মধ্যে তার আনাগোনা হয়। এই জন্য মা বাপ, গার্ডিয়ান, অভিভাবক, ঘরের কর্তার উচিত এইদিকে একটু খেয়াল রাখা। কারণ নামাজি ব্যক্তির সাথে যদি আপনি বন্ধুত্ব করেন, সে আপনাকে মসজিদে নিয়ে যাবে, নামাজি বানাবে। বন্ধু নির্ধারণ করার ক্ষেত্রে খুব সচেতন হওয়া চাই। আমাদের সকলের উচিত নিজেকে, নিজের ছেলে সন্তানকে খারাপ বন্ধু থেকে বাঁচায়, খারাপ বৈঠক থেকে বাঁচায়। আমরা কান্না করা দিনের জন্য অপেক্ষা না করে নিজের ছেলেকে, মেয়েকে প্র্যাকটিক্যাল আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পথে মতে চালানোর চেষ্টা করি। নিজেও নামাজ পড়ি, ছেলে মেয়েদেরকেও নামাজ পড়ায়, নিজেও ভালো মানুষের সাথে উঠা বসা করি, তাদেরকেও ভালো মানুষের সাথে উঠা বসা করায়, আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করায়। এই জন্য ভালো মানুষের সুবত সঙ্গ গ্রহণ করি। বন্ধুত্ব করার আগে বারবার চিন্তা করি কার সাথে বন্ধুত্ব করতেছি। এই জন্য প্রিয় ইসলামী ভাইরা, আমরা দিন থাকতে, সময় থাকতে নিজের ছেলে মেয়ে বাচ্চাদেরকে বাঁচাই। প্রত্যেক মা বাপের, প্রত্যেক গার্ডিয়ানের, প্রত্যেক অভিভাবকের দায়িত্ব ছেলের প্রতিটি দিক, চলাফেরা, উঠা বসা, লেনদেন সব কিছুর ক্ষেত্রে খেয়াল রাখা। জরুরতের বেশি টাকা তার থেকে আসে কোত্থেকে? তার পকেট মানি খরচা আমি দিলাম একশো টাকা, এখন সে খরচ করে হাজার হাজার টাকা কোত্থেকে আসে? এগুলা খবর নেওয়া দরকার। কিন্তু অনেক মা বাপ এগুলা খবর রাখে না, বলে আমার ছেলে ট্যালেন্ট, অনেক টাকা ইনকাম করে, অমুক বন্ধুর সাথে তার উঠা বসা, অমুক মন্ত্রীর সাথে, অমুক ব্যবসায়ীর সাথে, সব দেখা দরকার। আজকে হয়তো আমি আপনি খেয়াল করতেছি না, যার কারণে সেই ধীরে ধীরে গুনার গভীর সাগরে ডুবে যাচ্ছে। মা বাপের উচিত সন্তানের গতিবিধির উপর নজর রাখা।